আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। বাংলাদেশ জামাত ইসলামী শ্রীপুর উপজেলার পূর্ব অঞ্চল অর্থাৎ কাউরাই, বর্মি, গোসিঙ্গা তিনটি শাখার জনশক্তিদের নিয়ে আজকের এই মরহুম আব্দুর রশিদ ভাইয়ের আলোচনা ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী আমাদের গাজীপুর জেলার সংগ্রামী আমির ডক্টর জাহাঙ্গীর আলম ভাই উপস্থিত আছেন। উপস্থিত আছেন জেলার সহকারী সেক্রেটারি মোস্তাফিজুর রহমান খান ভাই সহ আমাদের বিভিন্ন ইউনিয়নের উপজেলা নেতৃবৃন্দ ও আমার সামনে বসা একান্ত প্রিয় দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সংক্ষেপে তিনটা বিষয় বলবো। প্রথমত আব্দুর রশিদ ভাই আমাদের প্রেরণার জায়গা। 86 থেকে 2005, 19 বছর উনি এই শ্রীপুরে ইকামতে দিনের দায়িত্ব পালন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ভাইয়ের দায়িত্বটুকু কবুল আর মঞ্জুর করুক, সকলে বলে আমিন। প্রিয় উপস্থিতি, আমি একটা বিষয় লক্ষ্য করেছি, এই আব্দুর রশিদ ভাই অত্যন্ত দেশপ্রেমিক ছিলেন। কারণ আমি ওনাকে বলেছিলাম, ভাই আপনি ভারতে চিকিৎসায় যেতে পারেন, উনি এটা মাইন্ড করেছেন, আমি দেশের চিকিৎসা ফিরিয়ে কেন ভারতে যাব? এ থেকে কতটুকু দেশকে ভালোবাসতেন, দেশপ্রেম ছিল, এটা তার প্রকৃষ্ট প্রমাণ আমি পেয়েছি। এবং ওনার সামনে কথা বললে খুব হিসাব করে কথা বলা লাগতো, খুব সিরিয়াস থাকতেন উনি। প্রিয় ভাই, আমাদের এই দিনী ভাই 18 বছর দায়িত্ব পালন করেছেন, কারোর সাথে মনে হয় কটু কথা বলেন নাই। আপনারা যারা পূর্বের লোক ছিলেন, উনি কটু কথা বলার মানুষ নয়। আমার মনে হয় এই দীর্ঘদিন এই দায়িত্ব পালন করা, তারপরে যদি কোনো গুনাহ খাতা থেকেও থাকে, আমরা জানি অসুস্থ হলে গুনাহ খাতাগুলো ঝরে যায়। আল্লাহ মনে হয় তার বান্দাকে কবুল করেছেন। দীর্ঘদিন দায়িত্ব পালন করার পরে দীর্ঘদিন অসুস্থ থেকে আমার মনে হচ্ছে, আমার মন বলছে তিনি বেগুনাহ মাসুম হিসাবে দুনিয়া থেকে ত্যাগ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ভাইকে, দ্বীনের দায়ীকে, ইকামতে দ্বীনের দায়িত্বশীলকে জান্নাতের একজন মেহমান হিসেবে কবুল করুক, সকলে বলে আমিন। আমার দ্বিতীয় কথা হচ্ছে, আব্দুর রশিদ ভাই শ্রীপুরের এই আসনের প্রথম এমপি প্রার্থী ছিলেন জামাত ইসলামীর। তার সূচনা দাওয়াতে তিনজন রোকন দিয়ে শুরু হয়েছে, এখন অসংখ্য ভাইয়েরা রোকন হচ্ছে, কর্মী হচ্ছে। তার স্বপ্ন ছিল দিন বিজয় করা।
দেলোয়ার হোসেন সাঈদীর স্বপ্ন ছিল দেশে দিন বিজয় হোক। এখন এই সুসময়ে, যে সময় আমরা ডক্টর জাহাঙ্গীর আলম ভাইকে প্রার্থী হিসেবে পেয়েছি, এই সময় সারা বাংলাদেশে জামাতের নামে কথা বললে কোনো ভয় পেতে হয় সারা বাংলাদেশের মানুষ জামাতকে আহলান সাহলান বরণ করে নিয়েছেন এবং তারা বলা শুরু করেছেন, আমরা অনেক দল দেখেছি, এবার জামাত ইসলামকে আমরা দেখতে চাই।
না।
শেষ আমি বলতে চাই, এই আব্দুর রশিদ ভাই এমপি প্রথম প্রার্থী ছিলেন, পাশ করতে পারে নাই। আমরা এখানে যারা উপস্থিত আছি সকলেই কাজ করার মাধ্যমে আমাদের ডক্টর জাহাঙ্গীর আলম ভাইকে শ্রীপুরে আসনে এমপি করার মাধ্যমে আমরা আমাদের আব্দুর রশিদ ভাইয়ের এই স্বপ্নকে বাস্তবায়ন করতে চাই। প্রিয় ভাইয়ের আমার, এজন্য আমি আপনাদেরকে বলবো, কাওরাইদ, বর্মি, গোসিঙ্গা তিনটা ইউনিয়নের 3 নং 27 জন মেম্বার হওয়া দরকার। আপনারা এখন থেকে চিন্তা করেন কাকে মেম্বার দেওয়া যায়। তিনটা ইউনিয়নের তিনজন চেয়ারম্যান হওয়া দরকার এবং যে মেম্বার এবং যে চেয়ারম্যান আজকে থেকে প্রতিটা ইউনিয়নের প্রতিটা গ্রামের প্রতিটা ঘরে ঘরে বসতে হবে। এই স্থানীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে আমরা ইসলাম বিজয়ের জন্য কাজ করব। এই হোক আজকে এই আব্দুর রশিদ ভাইয়ের কর্মময় জীবনের আলোচনা এবং সর্বশেষ আমরা দোয়ার মাধ্যমে আজকের প্রোগ্রাম শেষ করব। সেজন্য যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এখান থেকে একটা স্পিরিট নিয়ে যাব। ইসলামী বিজয় হওয়ার আগ পর্যন্ত আমরা ঘরে ফিরবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে কবুল করুন। সর্বশেষ আব্দুর রশিদ ভাইয়ের জন্য দোয়া পরিচালনা করছেন আমাদের এই বর্মি ইউনিয়নের সম্মানিত মুরব্বী, গরমা ফাজিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল মাওলানা আব্দুল মজিদ সাহেব।